ওষুধের দোকান থেকে মানুষের হৃদয়ে সমাজসেবায় এক জীবন লায়ন সুরেশ সিনহাল। ১৯৭৪ সালে মাত্র ১৭ বছর বয়সে তিনি কালিম্পংয়ে নিজেদের একটি ওষুধের দোকানে যুক্ত হয়ে পড়েন। ওষুধের দোকানে যুক্ত থাকতে থাকতেই তিনি বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়াতেন, বিভিন্ন মানুষকে বিভিন্ন বিষয়ে সঠিক পরামর্শও দিতেন। এই করতে করতেই তিনি যুক্ত হয়ে পড়েন লায়ন্স ক্লাব অফ কালিম্পংয়ের সঙ্গে। এরপর ১৯৮৫ সালে তিনি শিলিগুড়ি চলে আসেন। শিলিগুড়িতে এসেও সেবার মনোভাব নিয়ে তিনি যুক্ত হয়ে পড়েন লায়ন্স ক্লাবের সঙ্গে। এরপর একটানা লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত থেকে বিভিন্ন মানুষের জন্য সেবামূলক কাজ করে গিয়েছেন। আজ ৬৮ বছরে পৌঁছেও সেবামূলক কাজ থেকে পিছিয়ে আসেননি তিনি। এখনও সেবামূলক কাজের জন্য তিনি একজন তরুণের মতো এদিক ওদিক দৌড়ে বেড়ান। এখন তিনি লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের পাস্ট গভর্নর এবং গ্রেটার লায়ন্স I হাসপাতালের চেয়ারম্যান। সেই বিশিষ্ট সমাজসেবী লায়ন সুরেশ সিনহাল বলেন, এখন আমাদের আগামী প্রজন্ম নিয়ে সকলকে চিন্তা করতে হবে। আগামী প্রজন্মের ছেলেমেয়েরা অনেকেই মাদক সেবন বা নেশায় আসক্ত হয়ে পড়েছে। তাদেরকে নেশা মুক্ত করতে সমস্ত অভিভাবককে চিন্তা করতে হবে। ছেলে মেয়েদের সামাজিক দায়বদ্ধতা শেখাতে হবে, তাদেরকে সংস্কার বা ঐতিহ্য এবং নৈতিক মূল্যবোধের শিক্ষা দিতে হবে। আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মূল স্রোতে না ফেরালে ভবিষ্যতের ভারত হয়ে উঠবে অন্ধকারময়।
এজ এখন আনুমানিক কত চলছে?
আমি এখন 68 ইয়ার্স।
এখনো এই 60
আমি 68 ইয়ার্স, আমি ইয়াং।
এখনো সেবা করছেন, দৌড়চ্ছেন, এটা করছেন, ওটা করছেন, মানুষের সঙ্গে সবসময় থাকছেন। এই যে জার্নি, আপনার কবে থেকে এই জার্নিটা শুরু হলো এবং কেন শুরু করলো? সবাই কিছু সমাজের একটা অংশ থাকে যারা খালি নিজেরটাই ভাবে যে আমি নিজে খাবো, নিজে পড়বো, ঠিক আছে, নিজেকে তো বাঁচতে হবে, খাবো পড়বো ঠিক আছে, বাট আমার পাশে আশেপাশে সবকে ডেভেলপ করব, এরকমও একটা অংশ আছে। আপনি তাদের মধ্যে একজন। এই যে জার্নিটা কেন শুরু করলে, কি কারণে, কবে শুরু করলে, এটা যদি একটু সংক্ষেপে বলা যায়। 68-এ পৌঁছেও কিন্তু আপনি এই জার্নিটা স্টপ রাখেননি।
আমি যখন 17 বছর হয়, যখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, তখন থেকে আমি যে হয়তো একটা মেডিকেল স্টোর কালিম্পংয়ে আমাদের মেডিসিন শপ ছিল, ওখানে আমি যোগ দিই।
এটা কোন ইয়ার?
এটা 1974।
ওকে,
আমার জন্ম 57।
কোথায়?
57 কালিম্পংয়ে।
ওকে,
57 থেকে আপনার 17 অ্যাড করলে 74।
রাইট। আচ্ছা, যখন
1974-এ যখন আমি 17 বছর হই, তখন থেকেই মেডিকেল স্টোরে আমি যোগদান দিই। মেডিকেল স্টোরে জানেন আপনার আমাদের এখানে সুস্থ লোক তো আসে না, মেডিকেল স্টোরে সারাই সবই অসুবিধায় পড়ে আসে, কোথায় ডাক্তার পাবো, কোথায় কি করলে ভালো হয়। তখন থেকেই আমাদের একটা ন্যাচারাল হ্যাবিটের মধ্যে এই জিনিসটা চলে আসছিল কি না ঠিক আছে, আমি আমার জন্যে করছি, প্লাস বেশি না হলেও আপনাকে কিছু করতে হবে না, কিন্তু আপনাকে যে কোনো লোক আসলে ওকে যদি আপনারা একটু পজিটিভ রেসপন্স দিয়ে যদি ওকে একটু যদি কারেক্ট অ্যাডভাইসও যদি দিয়ে থাকেন তাহলেও সেটা একটা বড় যোগদান আমাদের মেডিকেল ফিল্ডে, সেটা আমি মনে করি। অনেকেই আসে মেডিকেল লাইনের জন্য জিজ্ঞেস করে, আমরা বলে দিই ওখানে যান, ওখানে ভালো হবে, ওখানে ওই ডাক্তারের কাছে যান, ওই হসপিটালে যান, ওখানে যান। তো সেই হ্যাবিটটা আমাদের ইনক্যালকুলেট করে। আর লায়ন্স ক্লাব অফ কালিম্পংয়ে আমি আমার 17-18 বছর বয়সে আমি ওখানে মেম্বার হই।
আচ্ছা,
তখন আমি এই লায়ন্স ক্লাবের ওখানে অনেকগুলো
মানে ওই ওষুধের দোকান করতে করতেই লায়ন্স ক্লাবে ইনভলভ হয়ে গেলেন।
ইনভলভ হয়ে গেলাম।
ওকে,
তখন থেকেই আমাদের একটা মধ্যে একটা সংস্কার চলে আসছে কি না করলে হয়, কিন্তু যদি করি তাহলে অল্প করি, বেশি করি, কিন্তু একটা ভালো কাজ করি।
হ্যাঁ,
ওই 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 জন্যে একটা আমার একটা ওর মধ্যে একটা নেচারের মধ্যে চলে আসছে।
সোসাইটির জন্য।
তারপরে আমরা কালিম্পংয়ে অনেকগুলো লায়ন্স ক্লাবের ব্যানারে অনেকগুলো সার্ভিসেস দিয়েছি, ল্যাপ্রোসি হসপিটালে যাওয়া, চ্যারিটি ফিল্ম শো করা, এগুলো সব ওখান থেকে করেছি। তারপরে আমি 85-এ শিলিগুড়ি চলে আসি।
হুম,
তারপরে আমি লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি গ্রেটারে আমি মেম্বার হয়ে থাকি।
ওকে,
তখন থেকে আমার জার্নি এখান থেকে স্টার্ট হলো।
ওকে,
তখন থেকে আমি ওই সেম গোল্ডেন প্রিন্সিপালে কি যতটুকু করতে পারি ভালো করো, নালে করো না।
হুম
নিজের জন্যেও করলে ভালো করো, অন্য জন্য করলেও ভালো করো, খারাপ করো না, সেটাই যথেষ্ট।
হুম
We have got limited resources, limited সব কিছু আছে, কিন্তু সেইটুকুতেও যদি আমরা পজিটিভ করে থাকি তাহলে কালেকটিভলি আমরা অনেক কিছু করতে পারবো। তারপরে লায়ন্স ক্লাবের মাধ্যমে আমি সেকেন্ড টাইম এখন গ্রেটার লায়ন্স I হসপিটালের চেয়ারম্যান আছি।
হুম
ওখানে আমরা আইয়ের সাথে সাথে ডায়াবেটিসের একটা ডিপার্টমেন্ট আছে, আমরা রেগুলার ওটাকে বাড়িয়ে থাকি।
হুম
As a district governor last year আমি অনেকটা যোগদান দিতে পেরেছি, যে হয়তো all this NGO post in Lions specially is for 1 year, এক বছর পরে রিটায়ার করতেই হবে। তো এক বছর পুরো লাস্ট ইয়ার আমি সার্ভিসেস দিয়েছি। টিল আমি যতদিন বেঁচে থাকবো এই সেম জিলে আমাদের এই সেবাটা চলতে থাকবে, এটাই আশা করি।
অপরের জন্য সেবা, কারণ এখন আমাদের তো পৃথিবীতে সবাই কেউ থাকবো না, একদিন তো চলে যেতে হবে, তার আগে কিছু কিছু করো, সেবা করো, সেটার কোনো বিকল্প হয় না।
আপনি ১৭ বছর বয়সে জার্নি শুরু করলেন ওষুধের দোকানে এবং সেবার মানসিকতা থেকেই শুরু করলেন। এখনকার 17 ইয়ার্স ওল্ড যারা নিউ জেনারেশন, যারা আগামী পৃথিবীটাকে চালাবে, আমরা তো পাস হয়ে যাব, তাদেরকে কি বার্তা দেবেন? কেন করবে সোসাইটির জন্য? তাদেরকে সোশ্যাল রেসপন্সিবিলিটিটা কেন শেখানো দরকার বা জানা দরকার? সোশ্যাল রেসপন্সিবিলিটি, হিউম্যানিটি, এই জিনিসটা কেন তাদের মধ্যে ইনক্রিজ হওয়া দরকার, আপনি কি বলবেন?
এটা একটা বার্নিং কোশ্চেন আছে। এখন আমরা যদি আমাদের কামিং ফিউচারকে যদি আমরা সোশ্যাল মিডিয়া থেকে, যেমন সোশ্যাল মিডিয়া বলতে গেলে স্পেশালি ফেসবুক বলুন, ড্রাগস বলুন, এখন সব থেকে বড় কথা হচ্ছে কি বাকি ডেভেলপমেন্টটা পরে, কিন্তু ওকে বাঁচিয়ে রাখাটাই একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। একটা বাচ্চা যখন ১৩-১৪ বছর হয়, ওর এক্সপোজারটা আগে যে লোকের ২৫ বছর বয়সে যে এক্সপোজারটা হতো, সেই এক্সপোজারটা মেল ফিমেল যাদের মধ্যেই হোক না কেন, ওই ১২-১৩ বছর থেকেই শুরু হয়ে যাচ্ছে। Whether it is sex, whether it is drugs, whether it is education, whether it is any good or bad thing which is available around the society,
যেটা মরাল যে ব্যাপারটা
যেটা আছে সেটা এখন আগে থেকে একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। আগে যখনই বাচ্চার একটা ন্যাচারাল গ্রোথ হতো, ও আহিস্তা আহিস্তা বয়স হতো, আহিস্তা আহিস্তা ও একটা বয়স হলেই যেরকম একটা পজিটিভ জিনিসগুলো ইনহেরিটেড করে নিত, সে ও এখন অনেক কম বয়সেই ইনহেরিটেড করে নিচ্ছে। তার মধ্যে ভালো থেকে খারাপ জিনিসগুলো তাড়াতাড়ি, যে হয়তো আর্লি ম্যাচুরিটিতে খারাপ জিনিসগুলো ইনহেরিটেড করে নিচ্ছে। এটাতে আমি একটাই বলবো কি শুধু বাচ্চাদের নতুন জেনারেশনেরই না, it is a joint effort of the parents and the childrens. আমাদেরও দায়িত্ব আছে কি আমরা ওদেরকে সব কিছু দিলাম, কিন্তু যদি সংস্কার না দিয়ে থাকি তাহলে ওদেরকে আমরা বাইরের সব কিছু দিচ্ছি, কিন্তু ভিতরের খাবার ওকে দিতে পারছি না। ও যদি বাবাকে ভালো না বাসে, দাদুকে ভালো যদি না বাসে, পরিবারের লোককে যদি ভালো না বাসে, তাহলে ও সোসাইটিকে ভালোবাসতে পারবে না। এই জন্যে আমাদেরকে সব কিছু ওকে দিয়েও ইকুইভ্যালেন্টলি আমাদেরকে ওকে সংস্কার দিতে হবে, ওর সঙ্গে সময় দিতে হবে ওকে। সংস্কার এমনি আসে না, ওদের সঙ্গে থাকতে হবে আমাকে। আমরা ওকে হোস্টেলে পাঠিয়ে দিলাম, আমাদের দায়িত্বটা শেষ করলাম টাকা দিয়ে, সে হবে না। হোস্টেলে দিলেও ওকে হোস্টেলে ওকে ওয়াচ রাখতে হবে, মাঝে মাঝে ওকে বাড়িতে আনতে হবে, ওদের মা বাবার সঙ্গে টাইম দিতে হবে, ওকে ওর মধ্যে নেগেটিভিটি কি আছে ওইগুলো আমাদেরকে প্রোটেকশন করতে হবে। এই জন্য this is a joint responsibility of the parents and the upcoming generation. এখন সব থেকে বাচ্চাদেরকে বাঁচানোর প্রবলেমটা হচ্ছে that is drugs.
ওদের
ঘরে ঘরে, স্কুলে স্কুলে, কলেজে এখন ছোট ছোট ক্লাস 8-9 পড়ছে, কিন্তু ওই টাইম থেকেই ওরা ড্রাগসের চাক্কারে পড়ে যাচ্ছে, তাদের তো ওর নেশার মধ্যে পড়ে যাচ্ছে।
নেশা
তো ওখান থেকে বাঁচানোর ব্যাপারটা আপনারা ওকে যত অবধিকে ওকে সংস্কার দেবেন না, ওর সঙ্গে থাকবেন না, যত অবধিকে ওর সঙ্গে ওয়াচ করবেন না, ওর সঙ্গে ওকে এডুকেট করবেন না বাড়ির রিলেশনশিপের, তত অবধিকে ওকে আমরা বাঁচাতে পারবো না।
এবং moral education, social responsibility শেখাতে হবে।
social responsibility আমাদেরকে ওকে প্রথম থেকেই, যখন থেকেই ও কিছু বুঝতে শুরু করে তখন থেকেই ওকে আমরা এডুকেট করতে হবে, not only for the studies but for the moral values, সংস্কারের সাথে, যেটাকে ওরা এক টাইম এসে they should be like a friend of their parents, not কি আমি ওর বাবা ওর দাদু আমার কথা মানতে হবে। No, they should tell everything about their life to their mother, to their father, so that they get the proper advice. Family মেম্বারের থেকে ভালো ফ্রেন্ডস কেউ হতে পারে না।